আসসালামু আলাইকুম। বদলি নিয়ে বেসরকারি শিক্ষকদের বদলি নিয়ে আলোচনা করছি। বিশেষ করে আপনারা জানেন, বেসরকারি শিক্ষক অর্থাৎ এমপিভুক্ত শিক্ষকদের বদলি নেই, অর্থাৎ একই প্রতিষ্ঠানে আজীবন শিক্ষকতা করতে হয়। এটা একটা অমানবিক এবং এটা একটা বলবো শিক্ষকদের প্রতি অন্যায় করা হচ্ছে। আমি আগেই যে সমস্ত শিক্ষকরা অর্থাৎ বদলি প্রত্যাশী ঐক্যজোট আগামী 29 তারিখে অবস্থান করতে যাচ্ছে, আন্দোলনে যাচ্ছেন প্রেস ক্লাবের সামনে ঢাকাতে, এবং সেই আন্দোলনের প্রতি আমি বাংলাদেশ শিক্ষক ইউনিয়নের পক্ষ থেকে সংহতি প্রকাশ করছি, একাত্মতা প্রকাশ করছি এবং আন্দোলনের যে সাফল্য সেটাও চাচ্ছি। এর আগে বেশ কয়েকবার এরকম আন্দোলন ছিল, সরকারের প্রতিশ্রুতিও ছিল, কিন্তু সেই প্রতিশ্রুতি এখনও বাস্তবায়ন হয়নি। একটা ভাওতাবাজির মতো একটা পরিপত্র এসেছে, সেখানে পারস্পরিক যে বদলির কথা উল্লেখ আছে এবং সেই পদ্ধতিতে একজন শিক্ষকও বদলি হবেন কিনা সেটা আমি সন্দিহান সে বিষয়ে। অতএব যেখানে টাকার কোনো প্রয়োজন নেই, অর্থের কোনো প্রয়োজন নেই, শুধু একটা সিদ্ধান্তের ব্যাপার, সেখানে সকল ইন্ডেক্সধারী শিক্ষক এই সুবিধাটা, সুযোগটা পাবেন। এখন প্রশ্ন করতে পারেন যে এটা না হলে কি সমস্যা? আমার প্রশ্ন উল্টো, হলেই বা কি সমস্যা? দুই হলো যে সকল চাকরিতে, সরকারি চাকরি, সেটা শিক্ষকতা হোক বা অন্য চাকরি হোক, সেখানে কিন্তু একটা নির্দিষ্ট সময়ে বদলি আছে এবং বদলি হচ্ছেন। এখন বদলিটা হলো একজন চাকরিজীবীর, সে শিক্ষক হোক আর যেই হোক, এটা তার অধিকার এবং তিনি হবেন, বদলি হবেন, এটাই নিয়ম। এবং এই দেশের একটা বিশাল অংশ, ৫ লক্ষাধিক শিক্ষকের যে এই সিস্টেমটা নেই, এটা আমাদের জন্য অবশ্যই এটা একটা সংকট অবস্থা, সংকটের কথা। এবং এটাকে শিক্ষা মন্ত্রণালয়ে যখন শিক্ষকরা বা নেতৃবৃন্দ আলোচনা করে, তখন সবাই আশ্বস্ত করেন এবং এটা বদলির জন্য হয়তোবা যখন পরবর্তীতে এটা নিয়ে তারা আলোচনা করেন, সেখানে বিভিন্ন আমলারা আছেন, শিক্ষা প্রশাসনের কর্মকর্তারা আছেন, তারা এটাকে, বদলিটাকে বাধাগ্রস্ত করেন যাতে এটা না হয়। অর্থাৎ এমপিভুক্ত শিক্ষকরা যাতে এই সুবিধাটা না পান, এজন্য একটা মহল সবসময়ের জন্য তারা চেষ্টা করে থাকেন। তা এখন এতে লাভ কোথায়? একজন শিক্ষক ৩০০ মাইল দূরে তিনি শিক্ষকতা করেন বাড়ির থেকে, এবং এত অল্প টাকা তারা পান, যে যেমন ১২,৫০০ থেকে ১৬,০০০ টাকা পান মাসিক বেতন। তা এ টাকা দিয়ে কীভাবে একটি অন্য এলাকায় গিয়ে সেখানে চাকরি করে, বাড়ি ভাড়া দেওয়া লাগে, নানা রকম সমস্যা। এবং এটার পরেও আমি বলব, সেখানেই দেউক চাকরি, তার যেখানেই হোক করতে হবে, তবে বদলি হলে তো তার সুবিধা মতো আবার সে অন্য জায়গায় গিয়ে তিনি কাজ করতে পারেন। তা এই বাধাটা উত্তরণের জন্য ২৯ তারিখে বর্তমান মাসের যে শিক্ষকদের যে আন্দোলন, সেই আন্দোলন থেকে আমি আশা করি দেশের সব শিক্ষক সেখানে জমায়েত হবেন, ঐক্যবদ্ধ হবেন এবং আন্দোলনকে যাতে সাফল্যের দিকে নিয়ে যাওয়া যায় সে ব্যাপারে সবাই চেষ্টা করবে। এবং সরকারে আমি অনুরোধ করব, যারা সরকার যদি সেই শিক্ষকদের সাথে, নেতৃবৃন্দের সাথে কথা বলতে চান, আপনারা কথা বলবেন। তবে আমি একটা অনুরোধ রাখব, সেটা হলো এখানে নীতি নির্ধারণী যে মিটিং হবে সেখানে এই শিক্ষকদের প্রতিনিধি থাকতে হবে। যদি শিক্ষকদের প্রতিনিধি না থাকে তাহলে আবারও একই অবস্থা হবে, অর্থাৎ এটা তারা মেনে নেবে না। অতএব শিক্ষকদের প্রতিনিধি এখানে সম্পৃক্ত না করা পর্যন্ত এই আন্দোলন থেকে সরে আসা যাবে না। এবং এই বদলিটা অবশ্যই এই শিক্ষকদের অধিকার এবং এই অধিকার দাবি, এই দাবিটা পূরণের জন্য যে কোনো মূল্যে যে কোনো ধরনের আন্দোলন, কঠোরতম আন্দোলনে আমি এখানে সফল করার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।